আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার হচ্ছে খামারের আপডেটটা চাইছিলেন যে খামারের আপডেটটা আপু দিয়েন, খামারের কি অবস্থা। তো ভাবলাম যে আজকে যেহেতু বাসায় আছি আপডেটটা দেই। তো যারা জানেন তারা তো জানেন, আর যারা নতুন তারা জেনে নিন। এটা হচ্ছে আমাদের প্রাণী সম্পদের আওতাধীনে প্রাণী সম্পদ থেকে খামারটি করা আর কি। তো মানে প্রাণী সম্পদের আন্ডারে আমি পাইছি। প্রথমত কৃতজ্ঞ জানাচ্ছি, এবং দ্বিতীয়ত এটা আমার একটা অর্জন, কারণ এটা তো আর এমনি এমনি দেয় নাই, আমি খামারি হিসেবে এজন্য। তো এটাই। তবেও আসলে মানে কিছু কিছু জিনিস পেলে ভালো লাগে, তাই না? একটা মনে প্রশান্তি ফিল হয় যে আমি যে একটা কাজ করতেছি সেই কাজের গুণে সেই জিনিসটা আমি পাচ্ছি। আজকে যদি খামারি না হইতাম তাহলে কিন্তু জিনিসটা পেতাম না। যাই হোক, জানেন যেটা যে খামারি বা আপনারা অনেকেই পাইছেন, অনেক জেলাতেই পাইছেন। আমার থানার ভিতরে আমি এই দশটা গরু শেড একা পাইছি আর কি, এবং জেলাতেও আছে, হুম অন্য অন্য ইয়াতে আছে, কিন্তু দশটার জন্য মেবি নাই, এটাই জানি। আর এটা হচ্ছে খামারের বাহিরের সাইড, বাহিরের ইয়া। তো এটা নিয়ে আমি বলি যে কাজগুলা কোন কোন কাজগুলা বাদ আছে। তো এটাই হচ্ছে আপনার খামারের ভেতর। এখন কাজ যে বাদ আছে সেটা নিয়ে বলি যে কি কি কাজ বাদ আছে। আমাকে গত পাঁচ দিন আগে কল করা হয়েছিল যে ওয়ার্নিং করবে, রং করবে, তারপরে হচ্ছে গ্রিল লাগাবে, এই কাজগুলা বাদ আছে। তো পরে বললাম যে ঠিক আছে, বলছে যখন তারা টাঙ্গাইলের কাজে ঢুকবে, যখন এই কাজে ঢুকবে তখন আমার খামারেও আসবে আর কি। তো ফ্লোরের হিস্টোরি তো আপনারা সবাই জানেন। তো ফ্লোর একবার কি করে করছিল, তারপর আবার ঢালাই দিছে বলাতে বহু ঝঞ্ঝাট পোহানো হয়েছে এটা নিয়ে। আর নতুন করে আমি আর বলতে চাই না, মানে ভালো লাগে না আর কি। আর এই যেটা আমাদের টিউবওয়েল, এখান থেকে মাটি কেটে হচ্ছে ঘরের মেঝেতে দেওয়া হয়েছিল। আর এই যে আমার এটার সাথে এই ভিতরে আমরা আরো জমি পাবো, ভিতরে হ্যাঁ জমি পাবো। তো ওই জমিতে মানে অন্যেরা আর কি, অন্যের মানে আমরা পাবো, ওটা আমাদেরটা বাদে ওনাদের এই লাগাচ্ছে আর কি, মানে ফুলকপি লাগাচ্ছে।
তাই আর কি কাজ করতেছে সবাই আর কি, লোক নিছে কাজ করতেছে। তো যাই হোক, এইদিকে বারান্দা থাকবে, বারান্দায় গ্রিল দিবে, মানে গ্রিল বলতে এক ধরনের এরিয়া দিবে যেন গরু উঠানামা করতে পারে, বা উঠানামা না মানে থাকতে পারে বিকেল টাইমে রেস্ট বাচ্চাদের জন্য, এজন্য আর কি। আর খাবারের পাত্রটাও আসলে ওনাদের মন মতোই বানাইছে। আমি উঁচা করতে বলছিলাম, আরও এর চেয়েও নিচা করছিল, বলার পর এক ইট দিছে, কিন্তু এতে আমার গরু ধাক্কায় নিয়ে যাবে, ধাক্কায় নিয়ে যাবে, মানে দেখা যাবে যে ভাঙা ফেলবে আর কি, কিন্তু কিছু করার নাই। আমি বলছিলাম যে এখানে যদি আমাকে ইনভেস্ট করতে বলেন আমি কি কি লাগে আমি একটু ইয়া করে দিই, তবু আপনারা কাজটা ভালো করে দেন আমায়। তারা আমাকে ওইভাবে অ্যালাউ করে না, বলে আপনার কি দরকার। আমাকে কি দরকার মানে আমার কাজটা হচ্ছে না, যদি ইট বালু সিমেন্ট লাগে কিছু, আমার তো এমনিতেই শ্রমিক বিল অনেক গেছে। কারণ আপনি দেখেন এইখান থেকে আপনার এই যে এখান থেকে রাস্তাটা তো দেখা যায় না, তাও ওই যে গাছেরই দেখা দেখা যায় না। এই যে যে বাগান, এই বাগানের আরও মানে অনেক দূরে হচ্ছে রাস্তা, সেখান থেকে জিনিসপত্র আমার ভিতরে আনা লাগে, মানে অনেক দূর। এক কথায় আমার খামারটা রাস্তা থেকে হাইটা আসলে মানে কামলাদের কাছে তো অনেক দূরত্ব, হাঁটাতে এমনি নেই, কিন্তু ওনারা কাজ করবে, জিনিস আনবে, ইট বালু সিমেন্ট, এটা কি বুঝেন নাই, অনেক টাকা খরচ হয়েছে। যে টাকা দিয়ে ধরেন ইট আনছে ওই টাকার বেশি আমার হচ্ছে ইট আনতে নিছে আর কি। ওনাদের যা খরচ হয়েছে ইট ইটের দেওয়া, আমি তার চেয়ে বেশি খরচ করছি। তো বললাম যে আমার তো এমনিতে অনেক খরচ গেছে, যদি লাগে তাহলে আমি এটা করি, তবু আমার কাজটা তো আর একদিনের না, তাই না, করেন। পরে ওনারা আমার ওই কথা কোনো গুরুত্বই দেয় নাই। এই যে দেখেন অলরেডি গরু ছাগল বাঁধা হয় নাই, তাতেই শুধু ইয়ে পাড়াইছে, ছাগলের পা দেখা যাচ্ছে, ছাগল বা শিয়াল, ছাগলের পাড়ায় কিছু হওয়ার কথা না, শিয়াল মামা হয়তো কিছু করছে, যে হাঁটছে শুধু তাতে আপনার দাগ উঠে গেছে, বুঝছেন, এমনটাই। তো কিছু করার নাই আসলে। এখানে হচ্ছে বারান্দা হবে, আর গ্রিলটা তো লাগাবে বলছি, হয়তো খুব তাড়াতাড়ি সামনে মাসের মধ্যেই হয়ে যাবে, বা এই মাসেও ঢুকতে পারে, এ মাসে এ মাসেই হয়ে যাবে, সামনে মাস না এই মাসেই হয়ে যাবে, কারণ যেহেতু বেশি সময় লাগার কথা না, থাইকা মানে তারপরে কাজগুলো আর কি করে দেয় আর কি। আর এটা সামনে হচ্ছে আপনার যে লেবু বাগান, এটা আমাদের না, হ্যাঁ এটা আমাদের না, এটা আমরা পুরো ক্ষেতটা লিজ নিতে চাইছিলাম, এটা একজনের নিচে সাত লাখ টাকা দিয়ে লিজ আমি আমরা নিতে চাইছিলাম, কিন্তু ওইভাবে আর কি মানে ওই যে যারা নিছে তারাই আর কি খাচ্ছে। ভাবছি যে এটা নিয়ে ঘাস লাগাই দিব, পঞ্চাশ ডিসেমল আছে, পঞ্চাশের উপরে আর কি, এটা হইলে আমার জন্য সর্বোচ্চ বেস্ট হইতো। তো চেষ্টা করবো যে এই করার জন্য যদি পারি ভবিষ্যতে, কারণ গরু পাললে তো ঘাস লাগবে, তাই না? এই জন্য হাতি পাললে আগে কলা গাছের বাগান করতে হয়, বিষয়টা এমন, তাছাড়া কখনোই কেউ লাভ করতে পারবে না। যদিও আমার ঘাস নাই, আমার দেখা যায় যে খুবই একটা প্যারা হেস্ত নেস্ত হয়ে যায়, কারণ ঘাস থাকলে একজন শ্রমিক হইলেই হয়ে যায়, আর ঘাস না থাকলে মনে করেন যে কি বলবো, দুই বেলায় দশ এগারো জন করে কাজ করে, সকালে পাঁচ ছয় জন ঘাস কাটে, বিকেলে পাঁচ ছয় জন ঘাস কাটে, তো দেখা যায় প্রচুর পরিমাণে খরচ। আর সবচেয়ে বেশি ভয় লাগবে যখন ভুট্টা চাষ করবে, ভুট্টার পরে আর কি মানে ই হয়ে যাবে, চারদিকে অন্ধকার এমন একটা কিছু হয়ে যায়।
হুম, তো এই হচ্ছে অবস্থা। তো এই যে আমরা যে জমি পাবো সেই জমি সহ হাল বাইছে, এটা কি কোনো কথা? আমি বললাম ওইখানে আসার সময় যে আমাদেরকে জমি রাইখা নিছেন, রাইখা কি হাল বাইছেন? বলছে হ রাইখাই, মানে রাইখাই আর কি, কিন্তু রাখলেও নাই, তাইলে এই যে হাল বাইলো কেমনে? হাল পুরা খেতে আমার জমি তো অন্যের হাল বাওয়ার কোনো দরকার নাই, এটা কোনো ঘটনা নাকি? আবার বলি আমি, তো তেমনি করে তো আমি যাওয়ার পরে গাছগুলো লাগাই দিবে, তো লাগাই দিলে ওনার সাথে আমি ক্যাস ক্যাস করতে যাবো, এগুলা সময় লাগবে, সবজি বেচবেও না, আমি তো ওই যে এই বারান্দা করলে বারান্দার সাথে আর কি ওই কাজ করবে আর কি, তখন তো সমস্যা হবে, আমি বইলা যাই। তো এই ছিল আমাদের খামারের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে অন্যের হইলে কিন্তু আমরা এভাবে করতে পারতাম না, অন্যের জমিতে অন্যের হাল বাওয়ার কোনো প্রয়োজন আছে? করতে পারতাম না। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরিবেশটা অনেক সুন্দর, যদিও নির্জন, কিন্তু ভালোই আলহামদুলিল্লাহ।